প্রিয় দর্শক, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করুন, ফলো করুন, শেয়ার করবেন। মোস্তাক ভাই প্যাগান লাভার, অনেকে অনেকে জানে না যে ভাই মোস্তাক ভাই প্যাগান লাভার থেকে এখানে অনেক সুস্থ সবল কবুতর বিক্রি এবং কিনাও হয়, সমস্যা নাই। আপনারা ফোন দিবেন দ্রুত। আর আজকে প্রতিবেদনে যা থাকবে, আলম ভাইয়ের খামার আসছে আমরা, এটা নতুন প্রতিবেদন একটা, একটা হচ্ছে দোকান, আরেকটা আছে বাসা, এটা কালকে পাবেন, এটা আজকে ভিডিওটা পাই যাবেন ইনশাল্লাহ। দ্রুত দেখার চেষ্টা করবেন। আর যারা ফলো করেন না, লাইক করেন, অবশ্যই ফলো লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসেন আমরা এক এক করে কবুতর দেখার চেষ্টা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় ভালো আছি ভাই। আজকে দর্শকের উদ্দেশ্যে একটা কিছু আমার উদ্দেশ্যে আপনার উদ্দেশ্যে বলে দেন,
আজকে তো অনেক চমক থাকবে ইনশাল্লাহ, চব্বিশ সালে অনেক চমক থাকবে। আর কোয়ালিটিগুলো খুব ভালো ভালো কোয়ালিটি আজকে দেখেন, অনেকগুলো শৌখিন নিয়ে এসেছি, বেবি দুই পরের বেবিগুলা খুব চমৎকার, মানে সবগুলোই কবুতর একদম সুস্থ সবল, আর দামটা খুব আজকে কম থাকবে ইনশাল্লাহ, খুব সীমিত দাম থাকবে।
আপনার লোকেশন আর মোবাইল নাম্বারটা ভাই।
মোবাইল নাম্বারটা স্ক্রিনের সামনে দেওয়া দিয়েন। আর ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই। আমার দুইটা লক, আমার দুইটা ভিডিও হয়, যে দুইটা ভিডিওর জন্য দেখে সবাই, ঠিক আছে।
একটা
আর আশা করি আমার দর্শক ভাই খুব সীমিত দামে কবুতরগুলো কালেকশন করতে পারবে। তাই আমার ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই আমার লোক। কেউ যদি আসতে চায় কলেজের পাশে এসে ফোন দিলে ইনশাল্লাহ আগায় নিয়ে আসবো। যদি কেউ অনেক ব্যস্ততার কারণে আসতে পারে না, তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি ইনশাল্লাহ প্রস্তুত
আসেন আমরা এক এক করে কবুতর দেখাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
দর্শক এখানে এক জোড়া হাই কোয়ালিটি শৌখিন দেখতেছি না ভাই, এটা কি বেবি না রানিং ভাই?
জি ভাই, বেবি ভাই দুই পর হয়েছে ওখানে।
দুইটা দুই পর রয়েছে।
জি ভাই,
দর্শক দেখেন দুইটা দুই পর রয়েছে। আর দারুণ গেটআপটা অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর, আর এটা অনেক হাই কোয়ালিটি সাদা শৌখিন। আলম আলম ভাই দর্শকের উদ্দেশ্যে করে যাচ্ছে
জি ভাই, ওটা একদম পঁচিশশো টাকা ভাই।
অনলি পঁচিশশো টাকা।
জি
দর্শক একদম দাম রাখলো পঁচিশশো টাকা। আর ভিডিওর বাম পাশে নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। কবুতরটা গেট আপটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ, দেখেন। আর খাঁচাটা অনেক দূরে, সামনেটা এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যাবে।
হ্যাঁ
আর দাম রাখলো মাত্র পঁচিশশো টাকা, অবশ্যই ফোন দিবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তো এখানে এক পেয়ার আপনার ম্যাকপাই বর্ডার দেখতেছিলাম ভাই, আর যে এটা হচ্ছে নর, এটাও বামেরটা হচ্ছে মাদি।
জি ভাই, ওটা এটা মাদি, হ্যাঁ এটা মাদি।
দর্শক দেখেন ফুল অ্যাক্টিভ। আর এই যে ধরে দেখে দিলাম যে টাকাটা করছে সেটা হচ্ছে নর, দুইটাই তো বল হয় না ভাই, দুইটাই ফুল বল হয় দেখেন।
জি হ্যাঁ দুইটাই।
আর দাঁড়ানো গেটআপটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আলম ভাই আমার দর্শকের উদ্দেশ্যে করা যাচ্ছে
জি ভাই, ওটা চাইলে তো ভাই তিন হাজার, চাওয়া যায় না, একদম আঠাশশো টাকা।
অনলি আঠাশশো টাকা দাম।
জি
দর্শক ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া থাকবে, দাম রাখলো মাত্র আঠাশশো টাকা, অবশ্যই ফোন দিবেন। আর দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, বাংলাদেশের চৌষট্টি জেলাতে দেওয়া যাবে সম্ভব, তাই না ভাই?
জি জি অবশ্যই।
আগেরগুলো কি সেল হয়ে গেছে? আগে তো দুটো মাদি দেখছিলাম।
হ্যাঁ আগেটা ছেলে, হ্যাঁ হ্যাঁ ছেলে।
দর্শক এই দুটো হলো রানিং আর জোড়া, অবশ্যই ফোন দেবেন। বা পায়ের ফেদারগুলো অনেক দেখেন, অনেক বড় ফেদার এই যে।
হাই কোয়ালিটি কি শৌখিন দেখতেছি, দুইটার পায়ে দুইটা রিং লাগানো আছে।
জি ভাই।
এই যে ইন্দোনেশিয়ান থেকে, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান, এটা হচ্ছে ব্ল্যাক।
হ্যাঁ রিং আছে। হ্যাঁ হুম।
এটা কয় রানিং না বাচ্চা ভাই?
না বেবি, এটাও দু তিন পর হয়েছে ভাই।
এটাও দুই তিন বার অনেক তো সাইজ তো দেখা যাচ্ছে মনে হয় মাশাআল্লাহ একবারে রানিং।
হুম, আর অনেক বড় হবে।
দর্শকের দেশ করে যাচ্ছেন ভাই, একবার ছোট্ট করে বলে দেন।
এটাও একদম পঁচিশশো টাকা ভাই।
একদম পঁচিশশো টাকা।
জি
দর্শক দাম রাখলে একদম পঁচিশশো টাকা, অবশ্যই ফোন দেবেন। ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে। আর আলম ভাইয়ের সবসময় দুই পাঁচ দুই চার পাঁচ দশ এইভাবে শৌখিন থাকে আর কি করে, যাদের প্রয়োজন অবশ্যই ফোন দেবেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। দাম রাখলো মাত্র দুই হাজার টাকা, পঁচিশশো সরি দর্শক, দাম রাখলো মাত্র পঁচিশশো টাকা, অবশ্যই ফোন দেবেন।
পঁচিশশো।
ভিডিওর বাম পাশের নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ। দর্শক এখানে আরও এক পেয়ার কি দেখতেছি শৌখিন, এটা হচ্ছে আপনার নর আর এটা হচ্ছে মাদি।
জি ভাই শৌখিন। এটা নর। হ্যাঁ জি।
দর্শক দেখেন পায়ে রিং লাগা আছে মাদিটার, আর দাঁড়ানোর গেট আপটা ফুল you shape, তাই না ভাই?
হুম,
দর্শক দেখেন কোয়ালিটিটা দেখেন দাঁড়ানোর। আর দর্শকের করে যাচ্ছেন ভাই জোড়াটা
এটা একদম তিন হাজার টাকা ভাই।
একদম তিন হাজার,
একদম তিন হাজার, আর মাত্র একদম আঠাশশো করে দেন।
একদম আঠাশশো টাকা।
জি।
দর্শক একদম আঠাশশো টাকা, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। ভিডিওর বাম পাশে নাম্বার আছে আলম ভাই, অবশ্যই ফোন দেবেন, দরকার হলে আরও একবার দেখে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারটা। আর বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ, দ্রুত ফোন দিন। দর্শক এখানে কি লাহোরে দেখতেছি ইয়েলো কালার?
হ্যাঁ লাহোরি ভাই।
দর্শক ডাকাডাকি করতেছে, এটা হচ্ছে নর, আর পিছেরটা হচ্ছে মাদি।
এটা না, হ্যাঁ
অনেক বড় সাইজ ভাই, এক হাতের উপরে আছে নরটা, আর মাদিটা হচ্ছে পিছনে ডাকাডাকি করতেছে দেখেন। আর ফুল গোলাপ ঠোঁটের, আর চোখ মাশাআল্লাহ দেখেন, চোখের গিয়ারটাও দেখেন অনেক সুন্দর। হ্যাঁ নর মাদি একবার ফুল অ্যাক্টিভ। দর্শকেদের করে যাচ্ছেন ভাই
একদম পনেরোশো টাকা ভাই।
অনলি পনেরোশো টাকা।
জি
লাহোরি কত পনেরোশো টাকা দিয়ে দিবেন।
পনেরোশো টাকা দেওয়া দিবে।
দর্শক দাম রাখলো মাত্র পনেরোশো টাকা, বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন, দেওয়া সম্ভব ইনশাল্লাহ। অবশ্য ভিডিওর বাম পাশে নাম্বার আছে, ফোন দেবেন, দূরত্ব নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দর্শক এখানেও একজোড়া কি দেখতেছি, লাহোরি, ব্ল্যাক লাহোরি না?
জি ভাই লাহোরি। হুম।
পিছেরটা মনে হয় নর আর সামনেরটা মাদি।
না, সামনেরটা হলো নর, পিছনেরটা মাদি।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
জি ভাই।
দেখেন দর্শক কবুতরটা দেখেন, এই যে দেখেন ঠোঁট দেখেন, শেপ দেখেন, মাশাআল্লাহ ফুল you shape আছে তাই না ভাই?
হুম,
দর্শকের উদ্দেশ্যে কটা আছে ভাই?
ওইটাও একদম পনেরোশো টাকা ভাই।
অনলি পনেরোশো টাকা।
একদম পনেরোশো।
দর্শক দামাদামি করা যাবে না, একদম পনেরোশো টাকা। কবুতর গেট আপটা দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ ভালো। আর পিছেরটা হচ্ছে মাদি, সামনেটা হচ্ছে নর।
হুম।
দাম রাখলো মাত্র পনেরোশো টাকা, বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন। আর ভিডিওর বাম পাশে যে নাম্বারটা আছে অবশ্যই ফোন দিবেন ভাই, ভাই দেখে নেবেন, আরও একবার দরকার হয় ইমো হোয়াটসঅ্যাপ করা আছে আলম ভাইয়ের নাম্বার, অবশ্যই ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। দর্শক এখানে হাই কোয়ালিটি কি দেখতেছি, শৌখিন কিং, বিডি কিং না?
না ভাই কিং এটা। জি জি
দর্শক এটা হলো আপনার কিং দেখতেছি, সাদা কিং, খুবই শর্টফট অ্যাক্টিভ। দেখেন কবুতর তো মনে হয় একবারে হাতই দেওয়া যাচ্ছে না। আর সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি।
জি।
দর্শকের উদ্দেশ্যে করে যাচ্ছেন আলম ভাই অনলি দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা ভাই। জি একদম দুই হাজার।
দামটা অনেক কমই আছে, সীমিত আছে দর্শক। অন্য অন্য খামারে আপনি পঁচিশশো তিন হাজার টাকার মধ্যে দাম চাই বসে থাকবে, বাইরের নিচে পাওয়া যায় না। দাম রাখলো মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
ভিডিওর বাম পাশে নাম্বার আছে, অবশ্যই ফোন দিবেন যে আলম ভাই আমার কবুতরটা পছন্দ হয়েছে, আপনি আরও পাঠাই দিয়ে আমার কার্টুন করে পাঠাই দেবেন, সমস্যা নাই। বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবেন ইনশাল্লাহ। দাম রাখলো মাত্র দুই হাজার টাকা। দর্শক এখানে আমরা দেখছি কি পেন্সিল পটার, সাদা পটার তাই না ভাই?
জি ভাই পেন্সিল বাটন। হ্যাঁ ভাই, হ্যাঁ ফুল রানিং।
রানিং হয়েছে তো না? Full running. পায়ের ফেদার কি কেটে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ পায়ের পাতা কাটিয়ে দিয়েছে অনেকগুলো।
দর্শক পায়ের ফেদার কেটে দেওয়া আছে বিডিং এর জন্য, কারণ ডিম বাচ্চাটা একটু সুস্থ সুস্থভাবে করে এই কারণে। আর পিছেরটা হচ্ছে মাদি নর, সামনেরটা হচ্ছে মাদি।
জি
এই যে সামনেরটা নর চলে আসছে আর পিছেরটা হচ্ছে মাদি। দেখেন দাঁড়ানোর গেট আপটা দেখেন, পেন্সিল তো পেন্সিলই ভাই, এক হাতের উপরে আছে।
হুম
সাইজটা মাশাআল্লাহ অনেক সুন্দর, গেট আপটাও অনেক ভালো। আর নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। আর ভিডিওর বাম পাশের নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই ফোন দাম রাখলো মাত্র কয়টা ভাই?
পঁচিশশো টাকা।
অনলি পঁচিশশো টাকা।
জি
দর্শক দাম রাখলো মাত্র পঁচিশশো টাকা। ভিডিওর বাম পাশের নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই ফোন দিবেন, নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। হাই কোয়ালিটি কি দেখতেছি? পটার, ব্ল্যাক পটার না ভাই?
জি ভাই পটা। হুম
এটা সচরাচর কিন্তু পাওয়া যায় না ব্ল্যাকটা, ইয়েলো কালার, সাদা বা পেন্সিল কালার, আবার আপনার ম্যাকপাই পটার আগে যে জোড়াটা দেখালাম এরকম অ্যাভেলেবল পাওয়া যায়, কিন্তু কালো এরকম কালো হাই কোয়ালিটি পাওয়া যায় না। দর্শক দেখেন ডাকাডাকি করতেছে। এটা হচ্ছে নর আর পিছরটা হচ্ছে মাদি, দুটাই বল হয় না ভাই?
দুইটা বল হয়, রিং আছে কিন্তু রিং এর মাঝে, এই যে পায়ে রিং আছে করেন দুইটা রিং।
আর এটা রিংয়ের রিংয়ের ঘরে না, দুইটারই পায়ে রিং আছে অবশ্য। আর দর্শকের উদ্দেশ্যে করা চাচ্ছেন ভাই
ওটা তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি
দর্শক দাম রাখলো তিন হাজার পাঁচশো টাকা, অবশ্যই ফোন দেবেন আর দূরত্ব নেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ। বাংলাদেশ চৌষট্টি জায়গায় নেওয়া সম্ভব ইনশাল্লাহ। দর্শক এখানে একজোড়া কি ডাস্ট টামলার দেখতেছি, ব্ল্যাক ডাস্ট টামলার। আর এটা হলো সচরাচর কিন্তু সবার ঘরে থাকে না, দুই চার দশটা খামারগুলো এরকম কিন্তু কালার পাওয়া যায় না, সাদা লাল ইয়েলো কালার অনেক কিছু পাওয়া যায়, কিন্তু ব্ল্যাকটা পাওয়া যায় না। দেখেন তার ফুল গেট আপ কোনো কাটা ফাটা নাই। আর পায়ের ফেদারগুলো কেটে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ একটু হালকা কাটে।
হালকা পায়ের ফেদারগুলো কেটে দেওয়া, এটা নর আর এটা হচ্ছে মাদি। আর দর্শকের উদ্দেশ্যে করে যাচ্ছেন ভাই
ওটা তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই।
অনলি তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি
দর্শক দামাদামি করতে পারবেন, তিন হাজার পাঁচশো টাকা দাম রাখলো আলম ভাই। অবশ্যই ভিডিওর বাম পাশে নাম্বারটা দেওয়া আছে, ফোন দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, দরকার হলে আরও একবার দেখে নেবেন ইনশাল্লাহ। এখানে কি শৌখিন দেখতেছি, শৌখিনটা কি নর না মাদি ভাই?
জি ভাই এটা মাদি।
দর্শক এটা মাদি, অনেক শর্ট পড়া দেখেন। আর শৌখিনের গেট আপটা একবার ফুল you shape, কালারটা মোটামুটি মার্শাল্লাহ আকাশি কালার আছে, দেন বার আছে অনেক সুন্দর। আর দর্শকের দর্শক করে যাচ্ছেন আলম ভাইটা
ওটা একদম এক হাজার টাকা ভাই।
অনলি এক হাজার টাকা মাদি।
জি এক হাজার। হ্যাঁ
দর্শক একদম দাম রাখলে এক হাজার টাকা। আর কবুতরে দেখেন দাঁড়ানো গেট আপটা দেখেন মার্শাল্লাহ, কাকে বলে ফুল you shape, মাত্র দাম রাখলে এক হাজার টাকা। অবশ্যই ফোন দেবেন, ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে, দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দর্শক এই জায়গায় কি দেখতেছি আমরা, এক পেয়ার ফ্যান্টেল না ভাই?
প্যান্টেল। হুম
দেখেন সেইটা ডাকাডাকি করছে, সেটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
দর্শকের উদ্দেশ্যে করে যাচ্ছে আলম ভাই
একদম বারোশো টাকা ভাই।
অনলি বারোশো টাকা।
জি, অনলি বারোশো টাকা।
ফুল অ্যাক্টিভ, কোনো কাটা ফাটা নাই। দেখেন এই যে ফুল সেম টু সেম, মাত্র দাম রাখলো বারোশো টাকা।
জি,
ভিডিওর বাম পাশে নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই ফোন দেবেন। আর দাম রাখলো আলম ভাই মাত্র বারোশো টাকা। ভিডিওর বাম পাশে নাম্বার আছে, অবশ্যই ফোন দেবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন ইনশাল্লাহ। দর্শক এখানে হাই কোয়ালিটি কি দেখতেছি, ডেনিশ, ব্ল্যাক ডেনিশ।
ড্যানিশ ভাই। হুম,
সামনেটা হচ্ছে মাদি আর পিছনটা হচ্ছে নর।
নর, হ্যাঁ,
আর দেখেন দাঁড়ানো গেটআপটা দেখেন ফুল লাল ঠোঁটের, আর গিয়ারটা মার্শাল্লাহ অনেক সুন্দর। গিয়ার কাকে বলে দেখেন। আর এই জোড়াটা কয়টা আছে আলম ভাই?
একদম দুই হাজার টাকা ভাই।
অনলি দুই হাজার টাকা।
জি
দর্শক দাম রাখলো মাত্র দুই হাজার টাকা। ভিডিওর বাম পাশে নাম্বারটা দেওয়া আছে, আর এটা ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। বাংলাদেশ চৌষট্টি জেলাতে ফোন দিতে পারবেন। যারা বাইরের আমার যারা বাইরে আছে, বাইরে যারা দেখতেছেন তারা অবশ্যই ফোন দেবেন, কমেন্ট করবেন যে ভাই কবুতর দেখেন গেট আপটা কীরকম দেখেন। অবশ্যই নেওয়ার চেষ্টা করুন, ভিডিওর বাম পাশে নাম্বার দেওয়া আছে। এখানে আরও এক পেয়ার কি ফ্যান্ডেল দেখতেছি তাই না ভাই?
জি জি ভাই।
এটাও ফ্যান্ডেল দেখেন, এই যে এটা হলো চুইঠাল, মাদিটা চুইঠাল আর দুইটা কি চুইঠাল?
দুইটাই চুইঠাল, ওটা মোল্ডিং হতে তো বোঝা যায় না।
মল্টিং আছে, দুইটাই চুইঠাল। এই দেখেন মাদি আর এটা হচ্ছে নর। দর্শকের উদ্দেশ্যে কয়টা চান ভাই?
ওইটাও বারোশো টাকা একদম ভাই।
অনলি বারোশো টাকা।
জি।
ভিডিওর বাম পাশে নাম্বারটা দেওয়া আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন। আর অবশ্যই ফোন দেবেন, বাংলাদেশের চৌষট্টি জেলা নিতে পারবেন। দাম রাখলো মাত্র বারোশো টাকা, তারপর দামাদামি করতে পারবেন ইনশাল্লাহ।